উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
ধরেন না আমার এই সময় হইল না, হলে আমি আপনার আরো সময় দিতাম, দৈনিক দিন বা এমনি এক সপ্তাহ লাগে, তখন খরচ কি
অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে।
এক সপ্তাহ তো আপনার এটা
অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী
শুনতেছি আপনার ভাইয়ের সাথে অনেক কথা বলতেন না?
আমি ভাইয়ের সাথে কথা বলে আর কি, আমি তাই বেশি
নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে,
প্রথমে কি আপনার ভাইয়ের সাথে আমি কথা বলতেন?
হয় হয়
উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে।
কলকাতা এটা লাগাই
দুঃখের সীমা নাই আমি কি করে
আপন তাকে চিনি না,
আসলে কলকাতা না।
বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
হ্যাঁ, আমার ভাইয়ের চেহারা টেহারা একবারে সেম।
মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই, যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই।
নাই,
আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
আমাকে ষোলো দিন সতেরো দিন হইব।
পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী
ডাবল
না, আমা আমি আবার এই মানে দিন দিন এটা কাউন্ট আপনি আইসেন, ওকে কাউন্ট দিব, আবার নাই কাউন্ট দিব।
জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে।
আর কয়দিন
দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
এটা আবার পেয়ারা আমার আমি আমার ঠিক আছে, যে তারিখ আইবা এই তারিখ দিয়ে দিয়ে আমি
আমি ঢাকা ভর্তি হইতাম চাইছিলাম, বুঝছেন?
আলেম আছে বলেই টিকে আছে।
এই তারিখ দিয়ে দিয়ে আমি
ঢাকা যদি ভর্তি হয় না, আপনার পুরো আইডি কার্ড নিব, প্রত্যেক দিনে হাজিরা নেয়, স্বাক্ষর নেয়, ঢাকায় সিস্টেম করে। আইডি কার্ড নেওয়ার কারণ হলো ওই যে টেকা দেয় না, শেষের দিকে দুকা দিয়ে থাকে।
মারি দিব যে হয়তো লাগে ওই
কিন্তু আপনারা তো আইডি কার্ড নেন না, ওই জায়গাতে আইডি কার্ড নেই
সুনামগঞ্জ কেউ নাই, টাকা লাইফ তো এই তুমি সব থেকে পরিচিত আছে আছে আছে, কিন্তু লং দূর থেকে কোন এলাকা থেকে কেউ আইলে আইডি কার্ড আমরাও রাখি, আইডি কার্ড রাখা হয় দূর থেকে আইলে।
নাই, তারপরে ধোকাবাজ কিন্তু কম না সমাজে।
সুনামগঞ্জ শহর থেকে আইসন ওকে দরকার নাই।